জি বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। এই ভিডিওটা তোমরা জানো, যেমন আমি রোজই করি সেই রকম অবশ্য করেই দীপের আজকের ভিডিও দেখে তারপরে করতে বসেছি। এবং সঙ্গে তো আছেই আমাদের দুই বেনুনি করা কচি বাচ্চা মেয়ে, জানোই তো, তার তো ছোট্ট ভিডিও, মানে তার বড় ভিডিওটা, সে যখন এই ভিডিওটা শ্যুট করছে, বড় ভিডিও, মানে বড়, মানে 13-14 মিনিটের তার গতকালকের ভিডিওটা বড়, সেইটা তখন সে এডিট করছিল। খুব ভালো কথা, বিরাট বড়। আজকের ভিডিওটা তার বোধহয় 8 মিনিট সামথিং, কয়েক সেকেন্ডের এরকম, মানে ভিডিওর লেন্থের এই অবস্থা, মানে হবেই তো, সেই এক পা খাট, এক পা এই নৌকায় আর এক পা অন্য ওই নৌকায়, মানে দুটো নৌকায় পা দিয়ে চললে যে অবস্থাটা হয়, আমরা দেখতে পাচ্ছি কি ভীষণ পরিশ্রম। এত পরিশ্রম করা সত্ত্বেও হাত পাগুলো ফুলে গোল গোল। জানি না, ডেফিনেটলি এটা কোনো রোগের লক্ষণ। অনেক সময় দেখবে হাত পা ফোলে কোনো রোগের জন্য, সাধারণত কিডনি থেকে হয়, আরও অনেক রোগেই কিন্তু হয়। আর ওই টিপ দিলে সেই ফোলা জায়গাটায় কীরকম বসে যায় জায়গাটা, মনে হয় যেন জল আছে ভেতরে। জানি না ওর কি হয়েছে, ডাক্তার ফাক্তার তো দেখায় না, দেখালে ডেফিনেটলি বলতো। এর বাড়ির লোকই বা কেমন কেমন সে তো বুঝতেই পারি, সেটা নিয়েই আজকের কথাগুলো বলবো। আজকের ভিডিওতে যেরকম দেখলাম বা কত বেশ কিছুদিন ধরেই যা দেখছি, উদাসীনতা কোন পর্যায়ে চলে গেছে, এবং হ্যাটা, মুখে কথা না বলেও তো হ্যাটা করা যায় মানুষকে, তাই না? উদাসীনতা এবং হ্যাটা করা যে কোন পর্যায়ে, ডেফিনেটলি কারণ আছে, কেন করবে না? তাদের সংসারে কেউ উড়ে এসে জুড়ে বসে দিনের পর দিন রয়েছে, আবার সেখানে বেশি জ্ঞানদানন্দিনী সাজতে যাচ্ছে, সেখানে বেশি কথা বলছে, হ্যাঁ, আর নিজের তো মানে তারা তো বুঝে গেছে যে তার লাইফের কোনো ঠিক ঠিকানা নেই, সে নিজেও জানে না, কেউই জানে না সেটা কোন দিকে যাবে। না, ভুল হলো কথাটা, জানে না নয়, অবশ্যই জানে, অবস্থা যে খারাপের দিকেই যাবে সেটা জানে, কিন্তু ওই যে একবার নরকের পথে পা বাড়িয়েছে এবং নরক আমার ভালো লাগে, ব্যাপারটা হচ্ছে এরকম যে নরক আমার ভালো লাগে। তো ওই ভালো লাগাতে গিয়ে, একজনের ভালো লাগাকে গুরুত্ব দিতে গিয়ে পরিবারের বাকিদের অবস্থা তো ঢিলা হয়ে যাচ্ছে। প্রচুর লোকের প্রচুর গালাগালি থেকে শুরু করে সমস্ত তাদেরও পিঠ পেতে সহ্য করতে হচ্ছে, ওই যে দুটো পয়সা ঠেকায়, সেটাই হচ্ছে কারণ। কিন্তু তবুও ওই যে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজে যে ফুটে ওঠে যে একটা হ্যাটা করা, একটা পাত্তা না দেওয়া, সেটা কিন্তু কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে কেউ একটা কমেন্ট পাস করে চলে গেল, শুনতে পাই, ভিডিওর মধ্যে চলে আসে, আমরা সবই শুনতে পাই। এছাড়াও বাকি ট্রিটমেন্টও দেখতেই পাচ্ছি, একদম প্রপার ট্রিটমেন্ট, এটাই উচিত। ঠিকঠাক করছে, বাড়ির লোক যা করছে ঠিক করছে। অনেক বাড়িতে হয়তো এর চেয়ে অনেক খারাপই হতো, ওই যে প্রথমে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল, ওটাই বজায় রাখতো। ওই এরা গরিব ঘর তো, টাকা পয়সা পাচ্ছে বলে একটু আর কি আবার ঢুকতে দিচ্ছে বাড়িতে, ভিডিও করতে দিচ্ছে, কিন্তু ওই যে তাদের বডি ল্যাঙ্গুয়েজে সবই সত্যি কথাটা প্রকাশ পেয়ে যাচ্ছে। হাঁটুর বয়সী ছেলে মেয়ে যেগুলো, সেগুলোও পাত্তা দিচ্ছে না। যাই হোক, সব কিছুই বলবো, এগুলো তো মানে হেডলাইন বলে দিলাম। প্রথমে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি, দীপের ভিডিও দেখলাম, আজকের ভিডিও।
সেখানে যথারীতি সকালবেলা আজকে তো সানডে, গতকালকে এটা শনিবার, বাচ্চার তো স্কুল ছুটি, এইবার পড়ে পড়ে সে ঘুমোচ্ছে। এবার দেখো ওয়েদারটা বেশ, এসি টেসি চললে এসি চালিয়েই ঠাম্মা নাতি ঘুমায়, তো এসি চললে বেশ সকালের দিকটা একটা মৌজ মস্তি ঘুম আসে যাই বলো। এবার আমি গত এক মাস দেড় মাস ধরে কিন্তু হাঁটাহাঁটি করতে বেরিয়ে যাচ্ছি, ভোর 4:30 উঠছি, 5টায় বেরিয়ে যাচ্ছি। আমারও সেই মজ মস্তি নষ্ট হয়েছে, বাট আমার কোনো দুঃখ নেই, মানে I am enjoying this phase also, মানে এটা আর কি, <laughs> এটা আমার ভালো লাগছে। যাই হোক, যেটা বলছিলাম, তো অনেককেই সকালবেলা উঠতে হয়, যেমন ওর মাও খুব ভোরেই ওঠেন, কাজকর্ম শুরু করে দেন। যদিও আমি ওনাকে সাজেস্ট করেছি যাতে হাঁটতে যান, সুগারের পেশেন্ট হাঁটা উচিত, কিন্তু উনি হাঁটেন না। আমি আবারও বলবো, দীপ আমার ভিডিও চোখে পড়লে বা তোমরা কেউ অন্তত দীপকে শেয়ার করো, যারা একটু ঘনিষ্ঠ ওর সঙ্গে তারা ওকে বলো বা আমার ভিডিওটা শেয়ার করে দাও ওকে, যাতে করে কিনা মাকে একটু হাঁটতে পাঠায় সকালবেলায়। হাঁটলে কিন্তু শরীর খুব ভালো থাকবে। কারণটা বলছি, তার কারণ আজকের ভিডিওতে দেখানো হলো যে ওর মা নিশ্চয়ই শরীর খারাপ করেছে, সেই কারণেই ডাক্তার দেখানোর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করেছে এবং নিয়ে গেল মাকে ডাক্তার দেখাতে। ডেফিনেটলি সেটা নিয়ে বলবো, এখানে অনেক কথা আছে। তো যাই হোক, বাচ্চা তো দেরি করে ঘুম থেকে উঠে ফটাফট একেবারে বেরিয়ে এসছে, বদ্দা বদ্দা করতে করতে। বদ্দা কি করছে, উমা, সে ঘুম থেকে উঠে ওর বাবা বলছে, হ্যাঁ তুমি এরকম দেরি করে ঘুম থেকে উঠেছো, বদ্দা কি আর তাই দেরি করে উঠবে নাকি, বদ্দা দেখো কত কাজ হয়ে গেছে। তো বদ্দা বাইরে সেই যে উঠোনটা যে বাঁধাচ্ছে এক্সট্রা করে, গাড়িটা যাতে ঘোরাতে সুবিধা হয়, সব শান বাঁধানো করে নিচ্ছে আর কি, কংক্রিট করে নিচ্ছে ঢালাই, সেটার জন্য ওই ইট টিটগুলো রেডি করছে, জায়গাটা মাটি টাটিগুলো সমান করছেন উনি। তো যেই না বাচ্চা দেখেছে যে বদ্দা কাজে ব্যস্ত, ও একটা ছোট্ট লাঠি আর হাত দিয়ে বসে গেছে মাটি ঘাঁটতে, হাত দিয়ে মাটি ঘাঁটছে আর লাঠি দিয়ে বদ্দা ঠিক যেরকম করছে দেখে নিল, দেখে নিয়ে ঠিক ওরকম ওরকম করছে, মানে একদম ওর আইডিয়াল হচ্ছে বদ্দা। বদ্দা যা করবে, আসলে বদ্দার কাছেই তো লেখাপড়াটা এখন শিখছে, তাই না, সেজন্য বদ্দাই ওর আইডিয়াল, ঠিক যেরকম টিচার আইডিয়াল হয় বাচ্চাদের। খুবই ভালো লাগলো দৃশ্যটা দেখে যে ঘুম থেকে উঠেই একেবারে ওফ কত দেরি হয়ে গেছে, বদ্দা কাজ শুরু করে দিয়েছে, বলছে তুমি কি করছো, মাটি ঘাঁটছো কেন, চলে এসো, তুমি খাবার খাবে এসো, ডাকছে, তোমার ডিম সিদ্ধ হয়ে গেছে, খুব ডাকাডাকি করছে ওর বাবা, মানে দীপ আর কি। ও বাবা, সে বলে আমি এখন একটু বদ্দাকে কাজে হেল্প করছি। মানে এই যে হেল্প করার যে মেন্টালিটি, আমি কালকের ভিডিওতেও বলেছি, এইটা কিন্তু বাচ্চাটার মধ্যে সুন্দর ডেভেলপ করেছে, যেটা কিন্তু আসলে একটা পজিটিভ সাইন। মানে এটা কিন্তু বাচ্চাদের মধ্যে এই বয়সে এতটা দেখা যায় না, খুব রেয়ার, কোনো কোনো বাচ্চা ডেফিনেটলি যায়। তবে হ্যাঁ, বাড়ির এরকম কালচার থাকতে হবে যে সবাই যেখানে কাজে ব্যস্ত, বাচ্চা কিন্তু সেখানে শিখবে যে একে অন্যকে কাজে হেল্প করা। ওর বাবাকে, দাদাকে, বড়দাকে দেখে, তারপরে বাবা হেল্প করছে, রুটি বেলে দিচ্ছে, ঠাম্মা রুটিটা সেঁকছে, এগুলোও তো দেখে, ওর সেই বুদ্ধি হয়েছে দেখে এগুলো শেখার। তার ফলে ও বুঝেছে যে বাড়ির প্রত্যেকে প্রত্যেকের কাজে যদি আমরা হেল্প করি সেটা খুব ভালো। এই যে হেল্প করার মেন্টালিটি, এই যে কেয়ার নেয়ার মেন্টালিটি, এটা যে সুন্দর ডেভেলপ করছে, এটা যে ওকে কত মাইলেজ দেবে এবং পুরো ফ্যামিলিটাকে, এটা ওদের এখন ওরা বুঝতে পারছে না। বাচ্চা যখন যত বড় হতে থাকবে, গ্র্যাজুয়ালি সে যখন বয়সটা বাড়বে, এই জিনিসটা যত ডেভেলপ করবে তত ওরা বুঝবে যে এর সুফলটা। ডেফিনেটলি ওদের নিজেদেরই এটা কর্মের সুফল, ভালো কর্মের ভালো ফল। তো যাই হোক, এগুলো দেখলাম। তারপরে হলো হচ্ছে যে রান্নাঘরে চলে এসছে, ওর মানে ইয়ে তো ভিডিও করছে দীপ, আর ঠাম্মি তো কাজে টাজে ব্যস্ত, রান্না টান্নার ব্যবস্থা করছে। সে চলে এসছে রান্নাঘরে, তারপরে একটা হাতে মোবাইল, মানে মোবাইলটা আমরা বুঝলাম যে ওটা বদ্দার মোবাইল। তো বদ্দার মোবাইল এনে বাবার হাতে দিচ্ছে, খুব সিরিয়াস, ভীষণ সিরিয়াস। এই মোবাইল নিচ্ছে না, বদ্দা নিচ্ছে না, মানে ফেলে কোথাও চলে এসেছে, মানে কোথাও রেখেছিল, বদ্দা নিচ্ছে না, মানে নিচ্ছে না মানে উনি তো ওই মাটি দিয়ে কাজটা করছেন, স্বাভাবিকভাবে উনি মোবাইলটা এখন দরকার নেই, নেবেন না, উনি হয়তো বলেছেন ওখানে রাখো আমি পরে নেবো বা কিছু, ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। মানে ওর বাচ্চাটার এই যে বাবা ঠাম্মির দাদুর সাথে ওর যত খেলা, যত মান অভিমান, যত মানে কি বলবো ইন্টারাকশন, যত দেওয়া নেওয়া, সব সমস্ত সম্পর্ক, মানে দেখলেও এত ভালো লাগে যে ওরা যে পেরেছে এই বন্ডিংটা তৈরি করতে। অনেকেই খুব ফাটায় না, অনেক ওই দালাল ফালালরা ফাটায় না যে ওই কোথায় কে কাঁথা কুড়িয়েছিল সেই তাদের বাড়ির বন্ডিংয়ের গল্প, কত যে বন্ডিং সেটা তো আজকে আমি এই ভিডিওতেই আলোচনা করব, বান্ধবীর সাথে বন্ডিংটাও আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তো বন্ডিংয়ের কথা যখন হচ্ছিল তখন বলি যে এটাকে বলে বন্ডিং, যে এই যে কেয়ার নেওয়া, এই যে বলছে হ্যাঁ নিচ্ছে না বদ্দা, মানে এটা মান অভিমান খেলা, ও ঘাড়ে চড়ে ওদের, ধুপুস করে পড়ে, আবার গিয়ে ঘাড়ে চড়ে, এটা কিন্তু ও বদ্দার সাথেও করে, এটা ঠাম্মির সাথেও করে এবং নিজের বাবার সাথেও করে। মানে ওর এরা খেলার সঙ্গী, ও তো একটা বাচ্চা, বাড়িতে তো আর কোনো বাচ্চা নেই, এবার এরাই ওর কাছে বাচ্চা, মানে ওরা ওর সঙ্গে খেলে তো, ওরা ওকে ঘাড়ে মাথায় চড়তে দেয়। ওই যে সেদিন বললাম ঠাম্মি, আমি আগের ভিডিওতে বলেছিলাম, ঠাম্মির সাথে পায়ে পা জোড়া দিয়ে বসে এরকম একটা কি ছুঁড়ে দিচ্ছে, আর ঠাম্মি সেটা ধরে নিচ্ছে, ঠাম্মি আবার ওকে ছুঁড়ে দিচ্ছে, ও ধরে নিচ্ছে, ক্যাচ ক্যাচ, বসে বসে খেলাটা হচ্ছে। তার মানে কি ওরা নিজেদের বাকি সমস্ত যে ঘরের কাজকর্ম করে এত টায়ার্ড থাকে বাড়ির তিনজনেই, তারপরে এই বাচ্চাটার সাথে খেলায় অংশগ্রহণ করে, ওর সঙ্গে বাচ্চা হয়ে মেশে, ও ভাবে যে এরাও আমার মতনই বাচ্চা, ওরা আমার খেলার সঙ্গী, কখনো খেলার সঙ্গী, কখনো মায়ের মতন আদর, কখনো ঘাড়ে পিঠে নিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছে, কখনো গাড়ি চাপিয়ে নিয়ে যাচ্ছে, যেমন আজকে, মানে এগুলোর থেকে ওর মনের মধ্যে হয়েছে যে এরা আমার খেলার সঙ্গী, মানে আমার মতোই বাচ্চা ওরা, কখনো এরা বাচ্চার রোল প্লে করছে ওর সঙ্গে, কখনো যে যার নিজের রোল প্লে করছে, কখনো বড়দের মতন কেয়ার নেওয়া, যেটা ওর জন্য ভবিষ্যৎ ভাবা, সেগুলো তো করছেই। এই যে কোর্ট কাছারিতে এত দৌড়চ্ছে, এত যে রক্ষা কবচের ব্যবস্থা করছে যাতে ওকে হারাতে না হয়, ওর বাবা যেগুলো করছে সেগুলো তো কেয়ারই, সেগুলো তো আর কিছু না, হারাবার ভয় থেকে। মানে এই হচ্ছে বন্ডিং, বন্ডিং হচ্ছে একে বলে না, দালালের মতন মানুষ এটা বুঝবে না, যদিও মানুষ হয়, ও কি মানুষ আমার ডাউট আছে। বাচ্চাদের সঙ্গে ও যেটা করে, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকের বাচ্চার সাথে যে অন্যায়গুলো, যে অন্যায় কথা, বাচ্চাদের জন্ম নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে তাদের মায়ের বাবার চরিত্র নিয়ে যা করে, ওকে মানুষ ক্যাটাগরিতে আমার মনে হয় না ফেলা যাবে। একটা মুখ থাকলেই মুখ দিয়ে পায়খানা বের করলে, আর মানে সেরকমই কথাবার্তা বের করলে, আর ধরো চোখ মুখ নাক দেখতে মানুষের মতো দুটো হাত পা থাকলেই মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য মান আর হুঁশ দুটোই থাকা খুব জরুরি। কি বলো তোমরা, আমাকে কমেন্ট করে বলো তো ঠিক কথা বললাম কি না। যাই হোক, যেটা বলছি, এরপরে মজার অংশটা শুরু হলো যে তো অ্যাপয়েন্টমেন্ট বুক করেছে, ডাক্তার দেখাতে হবে, মায়ের শরীরটা খারাপ করছে বোঝাই যাচ্ছে, যেভাবে আলু চলছে খারাপ তো করবেই, আমি তো বলেছিলাম এত আলু খাওয়া ভালো নয়, এত কেন একটু আলু খাওয়াও ওনার উচিত না, ওনার যতটা বয়স হয়েছে। তো যেটা বলছিলাম যে তো সবাই তৈরি টৈরি ভুলেই গেছিলো ওরা, এইটা কি করে হয় আমি বুঝি না, আবার এখানে খুব মিল। যাই হোক, তিনিও একদিন ভুলে গেছিলেন না, ঘুমিয়ে পড়েছিলেন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করে, সেটা পুরোটাই মিথ্যে কথা ছিল ভাই। হ্যাঁ, এই মিথ্যা নিয়েই আজকে বলবো, এই ভিডিওতেই বলবো, মিথ্যা দিয়ে অনেক কিছু ব্যাপার আছে। তো যাই হোক, তো মায়ের অ্যাপয়েন্টমেন্টের কথাটা হঠাৎ করেই মনে পড়েছে, তাড়াহুড়ো করে রেডি হয়ে স্নান খাওয়া কিছুই হয়নি, দীপের ওর মায়ের কারুরই হয়নি, যার জন্য ওরা বিকেল 5টায় আজ কালকে গতকাল ভাত খেয়েছে আর কি। খুব বাজে, এরকম ব্লাড সুগারের পেশেন্টের বিকেল 5টায় ভাত খাওয়া যে কত বড়, মানে কি বলবো, একদম অন্যায়, বিশাল অন্যায় শরীরের সাথে, খুবই অনুচিত। যাই হোক, কি আর বলবো, ওরা তো এই এত অনিয়ম করে ফেলে, তো যাই তাড়াহুড়ো করে গেল। এবার যাচ্ছে যখন, তখন বাচ্চাও রেডি, সানগ্লাস আটকিয়ে আর ঠাম্মির সাথে একই কালারের, কি ভালো লাগছিল দুজনেই। এই যে আমি যেরকম পরেছি তুতে, এরকম তুতে কালারের শাড়ি পরেছে ঠাম্মা, আর তুতে কালারের একটা ইয়ে পরেছে, টি শার্ট পরেছে হচ্ছে বাচ্চা। তো চললো, সে তো নিয়ে যাবে না, বাবা ওর সাথে মজা করছে, তুই কেন যাবি, তুই কি করবি, না ওর রেস্টুরেন্টে খেতে যাবে, রেস্টুরেন্টে। ও ভাবছে দুপুরবেলা যাচ্ছে যখন একদম রেস্টুরেন্টেই খেতে যাচ্ছে। তো যাই হোক, সেসব ওকে বোঝানো হলো যা এটা রেস্টুরেন্টে না, যাই হোক নিয়ে যাওয়া হলো, বাইকে করে গেল, ডাক্তার দেখানো হলো, তারপরে ফিরে আসাও হলো, সেগুলো দেখালো। তারপরে হচ্ছে যে লাইটগুলো দেখাচ্ছিলো, এটা নিয়ে আমি অনেক দিন ধরেই বলবো ভাবছি, বলবো বলবো করে আমার বলা হয়নি, যে ওদের ঘরে যে ফল সিলিংয়ের লাইটগুলো, দেখো বন্ধুরা, এই যে পিঙ্ক যে লাইট, রানি রানি পিঙ্ক যেগুলো, আমার কিন্তু এই কালারগুলো না ভালো লাগে না। কারণটা আমি বলতে পারবো না কেন লাগে না, একটু ডাল তো, মানে পরিষ্কার হয় না, আলোগুলো যত সাফসুতরা হয়, মানে হোয়াইটের দিকে হয়, আমার তত ভালো লাগে। এটা আমার পার্সোনাল পছন্দ, তোমরা তোমাদেরটা বলো যে তোমাদের কি ওই রকম কালার ভালো লাগে? অ্যাটলিস্ট নিজের ঘর বাড়ির মধ্যে কেমন একটা লাগে। এগুলো সাধারণত হোটেল, হ্যাঁ, এইসব জায়গায় দেখেছি, ভালো লাগে না ঘর বাড়িতে, হোটেল বা বিয়ে বাড়ি এই টাইপের জায়গায় ঠিক লাগে তাও। যাই হোক, তো যেগুলো ওই যে ইয়ে টাইপের ইয়েলোইশ বা হোয়াইট যে লাইটগুলো খুব ভালো লেগেছে, বর্ডার দিয়ে যেগুলো করেছে। আর মাঝে মাঝে যেগুলো ওই পিঙ্ক আমার একেবারেই ভালো লাগছিল না। তো ওরা সব লাইট ফাইট জ্বেলে দিয়ে আবার গিয়ে মাঝে মাঝে এই পুচকিটা বন্ধ করে দিয়ে আসছে, আবার সেটা নিয়ে কমপ্লেন করছে, মানে এটাও খেলা, এমা লাইট বন্ধ কে করে দিল, তুমিই তো বন্ধ করলে, ওর বাবা বলছে, মানে এগুলো মজা। ওই যে বললাম, ও ভাবে এরা আমার খেলার সঙ্গী, ঠিকই ভাবে, ওরা ওর সাথে খেলে, ও মজা পায়, কি করবে বাড়িতে তো আর কোনো বাচ্চা নেই, তাই না? যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে লাইট ফাইট জ্বালানো, তো দীপ বলছে বা এই লাইটগুলো জ্বেলে তো সুন্দর আলো, আর কোনো লাইট জ্বালার দরকারই নেই এরকম। ও একটা কথা বলা হয়নি, সেটা বলে নি, যে বাচ্চাটা সকালবেলা দাদুর কাছে পড়ছিল, তো অ মানে ক খ গ ঘ সব লিখে এনেছে, সুন্দর করে লেখা, তার উপর দিয়ে হাত বোলানো স্লেটের মধ্যে, তো সেটা থাম্বনেলেও আছে। তো সেটা নিয়ে দেখাচ্ছে এরম করে, এই যে আমি লিখেছি বড়দার সাথে হাত ঘুরিয়ে ঘুরিয়ে, ও নাকি লিখেছে, পুরো হাতের লেখাটা বড়দার, মানে ওপর দিয়ে হাত বুলিয়েছে, মানে ভীষণ মানে ফাঁকিবাজ।
নিজে লিখতে গেলেই একা বেঁকা। যাই হোক, এটা কিন্তু কেয়ার নিতে হবে, এবার সোজা সোজা লেখা শেখাতে হবে। ওই যে বলেছি প্রপারলি শেখাতে হবে, তার জন্য একজন প্রপার টিচার কিন্তু ইমিডিয়েট অ্যারেঞ্জ করো। হ্যাঁ, বাংলা লেখা শেখাটাও খুব জরুরি। আমরা বাঙালির ছেলে মেয়ে, বাংলা লেখা ভালো করে না শিখলে ইংরেজি শিখে হবে কি, নিজের ভাষাটা আগে শিখতে হবে। তো যাই হোক, এইগুলো নিয়ে বলার ছিল দীপের ভিডিওর। আর যেটা এবার বলবো, আমাদের ফোকলার ফোকলিকে নিয়ে কথা বলবো। তো ফোকলি তো আজকাল দেখছে দুই বিনুনি হিট, তাহলে করি দুই বিনুনি করে থাকি। যে তেল মা মাথায় তেল টেল দিয়ে দিয়েছে, দুই বিনুনি করেছে, পরের দিকে সেটা ভিডিওর প্রথমেই হচ্ছে যে ভোট। হ্যাঁ হ্যাঁ, ভোট ছিল গতকাল, পুরো উত্তর 24 পরগনা, কলকাতা, নর্থ 24 পরগনা সব জায়গাতেই ভোট ছিল। তো দুঃখ মানে একটা অভিযোগ টাইপের যে আমার ছাড়া, মানে ইয়েতেও দিয়েছে, টাইটেলে সেটাই দিয়েছে যে আমার ছাড়া বাড়িতে সবাই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে। তো করবেই তো, তারা তো আর কেউ পরকীয়া করে বেরিয়ে যায়নি না, আগা পিছা কিছু না ভেবে। তো ওর তো ভোটার কার্ডের অ্যাড্রেস সব কিছুই শ্বশুরবাড়ির, মানে পুরাতন শ্বশুরবাড়ির, আর তার ফলে ভোটার কার্ড চেঞ্জও হয়নি। ওখানে ভোট দিতেই পারতো, কিন্তু সে তো আর ওখানে গিয়ে ভোট দেবে না। যাই হোক, তো ভোট দেওয়া হলো না। এরকম কত বছর ভগবান জানে যাবে, কতগুলো ভোট দিতে পারবে না জানা নেই আমাদের। কারণ যে গাড্ডায় পা দিয়েছে সেই গাড্ডার প্রথম মানে শুরুটা তো দেখা যাচ্ছে, কিন্তু গাড্ডাটা কত গভীর সেটা কেউই জানে না, কেউই জানে না, ইভেন কালো কোটরাও জানে না এই গাড্ডার যে কেস কতদিন ধরে চলবে। একটা কেস শুনলাম দীপ উইথড্র করেছে, কারণ জানি না সেই কেসটায় কতটা মানে জল মেশানো ছিল। আমি এভাবেই বলবো, আমি এভাবে বলতে ভালোবাসি না কেসটা জেনুইন ছিল। যদি জেনুইন থাকেও আমার মনে হয় অন্য কেস, বাচ্চাকে কাস্টডিতে পাওয়ার কেসটা পুরোপুরি হ্যাম্পার হয়ে যেত, বাচ্চা ওর কাছ থেকে চলে যেত, মানে দিয়ে দিতে বাধ্য হতো দীপ, সেই জন্যই ওই কেসটা তুলে নিতে বাধ্য হয়েছে। আদারওয়াইজ জেনুইন প্রমাণ না থাকলে ওই কেসটাও করতো না। হ্যাঁ, বলেই দিলাম, এটা ঘটনা। এবার বলি যে আমাদের যে ফোকলার ফোকলি, সে কিন্তু শনিবার ভোট ছিল, শনিবার ভিডিও করেছে, রবিবার পাবলিশ করেছে, এবং খুব সম্ভব এই রবি সোমবারেও আমরা, মানে রবিবারে তো পেলামই, সোমবারেও হয়তো ব্লগ পেলেও পেতে পারি, জানি না। আজকে রবিবার, আজকে যদি সে চলে যায় আবার ওদিকে, কারণ শ্যাম্পু করা হয়েছে, তো যদি আবার চলে যায় সেই ঘোড়ার রসে, হ্যাঁ তাহলে তো আর ভিডিও আমরা কালকে ভিডিও পাবো না, তাহলে দেখা যাক কি হয়। তো আজকে শর্টসও দিয়েছে, ভিডিও দিয়েছে, অনেক শর্টস শুটিং করেছে, সব কিছু বলেছে, আমরা দেখেও বুঝতে পারলাম। তো যাই হোক, ভোট, তো ভোট দিতে যাচ্ছেন মা, ওরে বাবা, আজ কত জন্ম পরে, মনে তো হচ্ছিল পূর্বজন্মে শেষ শাড়ি পরেছিল, আর এই ভোট দিতে শাড়ি পরে গেল মা। মানে ভোটের ওদের যে ভোট কেন্দ্র বুথ আর কি, সেটা বোধহয় ওদের উল্টো দিকের স্কুলটা যেটা আছে ওখানেই মনে হলো। তো তাহলে তো খুবই কাছে, তবুও সেখানে শাড়ি পরে গেছে, ভীষণ ভালো, গুড। যাক, এতদিন একটু উন্নতি দেখলাম, মানে রিলস করা ছাড়াও একটু শাড়ি টাড়ির দিকেও মন গেছে, ভালো কথা। তো বাড়ির সবাই ওখানে ভোট দিল, খুব সম্ভব ঠাম্মিও দিতে পেরেছে, প্রতি বছর হয়তো পারে না, ঠাম্মি এবছর ভোট দিয়েছে বলে মনে হলো। তবে বৌদির ব্যাপারটা বুঝলাম না যে বৌদির ভোটার কার্ড কি চেঞ্জ করে নিয়েছে, করতে পারে, প্রায় এক বছর হলো বিয়ে হয়েছে, মনে হয় বৌদিও ভোট দিল।
তো সেটাই, ওরা সব ভোট দিতে যাচ্ছে, একটা অবজ্ঞার দৃষ্টি, ওর তো ভোট নেই, ও বসে বসে রুটি খাচ্ছে। রুটির সাথে কি খাচ্ছে? আরে কি দেখলাম আমরা, পুঁই শাক খাচ্ছে। কত কমপ্লেন, আমার অ্যালার্জি হয়, আমার সলি হয়, আমার এই হয় তাই হয়, কিচ্ছু খেত না। কি হয়েছে বাড়িতে রান্না? ও হ্যাঁ, মনে পড়ে গেল, সয়াবিন পুঁই শাক। সয়াবিন একটা আলাদা রান্না হয়েছে কষা কষা, আর পুঁই শাকের ঘ্যাট হয়েছে। দুটোই তো সে খেত না, এখন সোনা হেনা মুখ করে খেয়ে নিচ্ছে। এই যে বললাম, খাবি না তো খাস না, মুড়ি আর জল খেয়ে থাক। অনেকদিন আগেই বলে দিয়েছে ঠাম্মি, তাহলে সেটাই করতে হবে, হয় মুড়ি জল খা, আর তা না হলে বাড়িতে যা রান্না হবে সেটাই খাবি। এই জন্যেই বাড়িতে ও যখনই থাকে, সবসময় থাকে না তো, যখনই থাকে বাড়িতে হয় এই পুঁইশাক টাইপের কিছু, আর ওই যে কার বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে আসলো না, তুলে নিয়ে আসলো না, কিনে আনলো, সেই পুঁইশাক টাইপের কিছু রান্না হয়, আর তা না হলে সয়াবিন হয়। ঠিক যে দুটো খেলেই ওর নাকি অ্যালার্জি হয়, কিন্তু না, সে তো এখন সবই খায়। তার অ্যালার্জি হলেও সে সোনা হেনা মুখ করে খায়, কারণ সে তো খুব অত্যাচারিতা ছিল। তোমরা একটু বোঝো ব্যাপারটা, সে প্রচণ্ড অত্যাচারিতা ছিল শ্বশুরবাড়িতে, সেখানে তাকে রেগুলার অত্যাচার করা হতো, ভাই চুল্লুখোর। আর ওই যে ওটা নিয়ে আমার তো বলাই হয়নি, স্বামীকে নাম ধরে ডাকা যাবে না, ওই যে বললাম না, পাশ দিয়ে কেউ একটা কিছু কমেন্ট পাস করে চলে যাচ্ছে, ঠিক তাই গতকালের ভিডিওতে ঠাম্মি কমেন্টটা হঠাৎ পাস করলো, অন্যের সাথে কথা বলছে, ওই যে একজন কাকিনা কে আছে, ওই বুনু, তার মা, তাকে বলছে স্বামীর নাম ধরে ডাকতে নেই, তাহলে অমঙ্গল হয়। কোথায় অমঙ্গল হয়? ডেফিনেটলি সংসারে অমঙ্গল হয়। ওই যে একজন স্বামীর নাম ধরে ডাকতো, তাকে শুনিয়েই তো বলছে, অবশ্যই তাকে শুনিয়ে বলছে, কারণ বাড়ির প্রত্যেকটা সদস্য তাকে প্রতি মুহূর্তে মনে করাতে চাইছে যে তুই একটা অন্যায় করে চলে এসেছিস, তুই সকলের সাথে অন্যায় করেছিস, তুই নিজের জীবনের সাথেও অন্যায় করেছিস, এবার তার ফল তো শুধু তোকেই ভুগতে হবে। সেখানে তোর অ্যালার্জি হলেও তোকে পুঁইশাক খেতে হবে, তোর অ্যালার্জি হলেও তোকে সয়াবিনও খেতে হবে, তুই এটা ভাববি না, এবং এঁচোড়ও খেতে হবে। তুই এটা ভাববি না যে তুই এসে এখানে রোজ বডি ফেলে পড়ে থাকবি আর নিজের অন্যায়টা দোষটা ঢাকার জন্য তুই তাতে পর্দা চাপা দিবি, আর আমরা তোকে, তোর জন্য আমরা ওগুলো কিছু খাবো না, আমরা যা রান্না হওয়ার তাই হবে, আমরা যা খাওয়ার তাই খাবো, তোর ইচ্ছা হলে তুই খাবি, আর না হলে জল মুড়ি খেয়ে থাকবি। সেকেন্ড অপশন তো দিয়েই দিয়েছে, ঠাম্মিই বলেছে। তিনি বয়োজ্যেষ্ঠ, আর হয়তো সহ্য করতে পারছেন না এই এত অনাচার, এত কিছু হতেই পারে, মানে দেখছে তো দিনের পর দিন, আর ও তো উল্টোপাল্টা বুঝিয়েছিল। এই যে উল্টোপাল্টার কথাই বলি এবার, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? ঠিক যখন এই যে বিয়ে আবার একটা করে নিয়েছে, এরকম একটা গুজব রিউমার ছড়ালো, আমরা জানি না কেউই বিয়ে করেছে কি করেনি, তবে সেটা ছিল সেপ্টেম্বর মাস, আবার একটা সেপ্টেম্বর আসতে গেল, প্রায় এক বছর হতে গেল, এটা জুন মাস, জুন মানে জুলাই আগস্ট হলেই সেপ্টেম্বর, যাই হোক আরও মাস দুই আড়াই পরে এক বছর হয়েই যাবে। তো ঠিক সেই সময়টা পর্যন্ত, মানে দাদার বিয়ে হলো এক্স্যাক্ট কত তারিখে আমার মনে নেই, সেপ্টেম্বরেই হয়েছিল প্রথম দিকে বোধহয়।
দাদার বিয়ের আগেই আমরা শুনলাম লাথি মেরে বার করে দিয়েছে দাদা, রাত্রির বেলায় সে একটা কোথাও গিয়ে রয়েছে, ওই ঘোড়ার রস বা কোথাও, যাই হোক সেটা জানি না, একটা দেয়াল দেখাতো, গোলাপি রঙের দেওয়াল। তো তারপরে সেসব দেওয়াল আজকাল অনেককালই হলো অদৃশ্য, মানে খুব সতর্ক হয়ে গিয়েছে আর কি। সেটা ঠিক আছে, কোনো ব্যাপার না, এগুলো বুঝতে পারা বা খবর পাওয়া এমন কিছু তো আর রকেট সায়েন্স না। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ঠিক সেই সময়টা ব্যাপারটা দেখো কীরকম ট্যালি করবে, তোমরা মন দিয়ে শোনো তাহলে বুঝতে পারবে যে বান্ধবী সে সময় ভীষণ অ্যাক্টিভ, দাদার বিয়ে হচ্ছে, সবাই নাচানাচি করছে, কারোর মুখ দেখে মনে হচ্ছে না যে বাড়ির মেয়েকে মাঝরাতে লাথি মেরে বার করে দেওয়া হয়েছে, কারণ যাই হোক। এবং বাড়িতে একটা বিয়ে, বিয়েতে ঠাম্মিও এসছে, ঠাম্মিও নাচছে, কারোর মনে কোনো রকমের কোনো দুঃখ নেই। আচ্ছা বেশ ভালো কথা। তারপরে হলো বিয়ে তো হলো, বিয়ের যত অনুষ্ঠান খাওয়া দাওয়া সব কিছুতে একদম পুরো প্রচারে পুরো একদম ক্যামেরা খুলে কে না বান্ধবী ললিতা। এবং বান্ধবী ললিতার সাথে এই মহিলার অনুপস্থিতি, মানে বান্ধবী ললিতার যে বান্ধবী ফোকলারও যে বান্ধবী ফোকলি, তাকে কিন্তু দেখা গেল না, তার উপস্থিতির প্রমাণ পাওয়া গেল না। এবং পরবর্তীকালে জানা গেল শিওর করে সে ছিল না, বিয়েতে সে অনুপস্থিত ছিল। এবং বহুকাল পরে, আরও প্রায় মাসখানেক পরে সে কিন্তু প্রথম তাকে আবার দেখা গিয়েছিল এই বাড়িতে আসতে, এবং তাকে একেবারেই ওয়ার্ম welcome ছিল না, তাকে কেউ পছন্দ করছিল না, কেউ তার ক্যামেরায় আসতে চাইছিল না, সে ক্যামেরায় একাই বকবক করে যাচ্ছিল এবং খুবই অস্বস্তিকর একটা পরিস্থিতির মধ্যে ছিল। সেটা ছিল একটা কালী পুজো বাড়িতে, মনে পড়ছে আশা করি তোমরা যারা রেগুলার ফলো করেছো। এবার বলি, ঠিক দাদার বিয়ে হলো, প্রচুর ভিডিও করে ভিডিওগুলো ছেড়ে প্রচুর ভিউজ পেলো, আর্নিং করলো বান্ধবী ললিতা। এবং ললিতার মুখের হাসি ধরে না, খুব খুশি, তার বান্ধবীকে বাড়ি থেকে বার করে দিয়েছে, সে দাদাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, মানে এই বান্ধবীর দাদাকে, সে ভীষণ খুশি, কারণ সে বোনের জায়গাটা মোটামুটি নিয়ে নিয়েছে এরকম বোঝা গেল। এবং এরপরেও যখন আবার যোগাযোগ হলো, এই মহিলা শোনা গেল একটা বিয়ে থাওয়া টাইপের কিছু হয়েছে, জানি না, কোনো একটি মন্দিরের নাম শোনা গেল, সেখানে বিয়ে হয়েছে, যাই হোক সেটা হয়েছে বা হয়নি, সে আবার এলো। সেই তখন থেকে কিন্তু বান্ধবী ললিতাকে এর ভিডিওতে আর দেখা যায় না, বান্ধবী ললিতার ভিডিওতে একে আর দেখা যায় না। এবং আমরা দীপের ভিডিওতে জেনেছিলাম তাকে অনেক ধমকি দিয়েছিল বান্ধবী ললিতার হাজব্যান্ড, কি বলেছিল আমরা জানি না এক্স্যাক্টলি কি বলেছিল, কিন্তু ওই সময় থেকে এই দুই বান্ধবী অন ক্যামেরায় মুখোমুখি হতে আমরা আজও অবধি দেখিনি। এটা তোমাদের মনে হয় না যে এর পিছনে কি কারণ? সবাই তার ক্যামেরায় আসে, পেছনটা দেখাক, পাশটা দেখাক আর সামনেটা দেখাক। যেমন ওর দাদা, যেমন ওর ঠাম্মি, ইদানিংকালে তারা কিছুতেই মুখটা দেখাতে চাইছে না, তারা নিজেদের পেছন দেখাচ্ছে বা পাশ থেকে দেখাচ্ছে, মানে তারা মুখোমুখি ক্যামেরায় হতে চাইছে না। পরিষ্কার বোঝা যায় যে ঠাম্মি কিছুদিন আগেও প্রবল নাচানাচি করছিল, তারা আর মুখোমুখি হচ্ছে না ক্যামেরার, জানি না কেন। নিশ্চয়ই তাদের কাছে কোনো সিক্রেট ওপেন হয়েছে, হতে পারে, যেটা তাদের অপছন্দের। দ্বিতীয় কথা হচ্ছে যেটা বলছিলাম যে এই বান্ধবী ললিতা, সে এতটা সব কিছুর ভিতরে ছিল যে তারই নাম দিয়ে ফোকলার ফোন নাম্বার সেভ করা হয়েছিল। কাকে বোকা বানানোর জন্য? নিজের হাজব্যান্ডকে, ঠিক আছে? যাতে মনে হয় যে যখনই ফোন আসছে বা ফোন করা হচ্ছে বা ভিডিও কল হচ্ছে, যাই হচ্ছে বা মেসেজ যাচ্ছে, যে বান্ধবীর কাছে যাচ্ছে, যেহেতু বান্ধবীর নামটা দিয়ে সেভ করা হয়েছিল। মানে চালাকির লেভেলটা ভাবো তোমরা। গ্রামে থাকে বলে যে বদমাইশি চালাকিতে কিছু কিন্তু কম নয়। মুখ যত ইনোসেন্ট করে রাখুক, দুই বিনুনি করে ন্যাকা ন্যাকা গলায় আদো আদো গলায় যতই কথা বলুক, কি না নিজের বাচ্চা বয়স দেখাতে যে আমি খুব ছোট, কেউ ওগুলো আর বিশ্বাস করে না, প্রত্যেকটা লোক বিরক্ত হয়, প্রচণ্ডই বিরক্তিকর। যাই হোক, সেটা আলাদা কথা। কথা হচ্ছে এরা দুজন অন ক্যামেরায় মুখোমুখি হয় না, এটা কেন? কারণটা বলছি। কারণ ওই যে বললাম একটা গল্প শোনা গেছিল, গল্পটা সত্যি কি মিথ্যা আমি এখনো জানি না, বিয়ের গল্প, এবং সিঁদুর সে আজও পরে, জানি না, সে তো বলে পুরনো স্বামীর নামে পড়ে, লোকে বলে নতুন স্বামীর নামে পড়ে, ভগবান জানে কোনটা সত্যি, আমি জানি না, আমি বলতে পারবো না। তো সিঁদুর শাখা পলা সবই আছে, বারবার সেগুলো উঠিয়ে দেওয়া হয়, শাখা পলা খোলে না, শাখাটা খোলে না, পলা মাঝে মাঝে খোলে, আর সিঁদুর ওঠায় আবার পরে, সেটা ঠিক আছে, অনেকেই করে, এও না হয় করে, যদিও টানাও পড়েছে অনেক দিনই। ব্যাপারটা হচ্ছে যে বান্ধবী যবে থেকে বুঝেছে যে এই একটা বিয়ে থাওয়ার ঘোটালা পেকেছে, তবে থেকে সে বুঝেছে যে এর থেকে যত ডিটাচ হয়ে যাওয়া যাবে তত সেফ থাকা যাবে। এটা ঘটনা। কোর্টে কেস প্রচুর হয়েছে, সে জানছে। কোর্ট কেসে তার যেহেতু ভয়েস আছে, তাকে ডাকাডাকি হবে, সে যত বেশি জড়িয়ে থাকবে পরবর্তীকালে এর সঙ্গে, তার ওপর আঁচটা বেশি আসবে এই কোর্ট কেসের ব্যাপারে। এই জন্যই সে অ্যালুফ হয়ে গিয়েছে, ডেফিনেটলি তার হাজব্যান্ডের পরামর্শে। কে চায় এসব মানে কোনো কারণ ছাড়া অন্যের স্বার্থে কোর্ট কাছারিতে দৌড়োদৌড়ি করতে? এই কারণেই বান্ধবীর সাথে যোগাযোগ নেই তা না, কিন্তু বান্ধবী অ্যালুফ থাকে। ওদের বাড়িতে আসে কিনা জানি না, ও হয়তো যায়, ও আসে বলে মনে হয় না। কখন ক্যামেরায় ধরে নেবে, একে তো বিশ্বাস নেই, ছেড়েও দেবে হয়তো, কেন এর তো কিছু যায় আসে না, যাবে আসবে তো ওর, কারণ ওকে টানাটানি হবে, যদিও টানাটানি কিন্তু হবেই আমার যেটা মনে হয়। যাই হোক, সেটা জানি না কতদূর কী হবে, দেখা যাবে। তো আজকের ভিডিওতে আরও যা দেখা গেছে, হ্যাঁ, চা খাওয়া তো তার বন্ধ হচ্ছে না, হাত পা ফুলে ঢোল, ওজন বেড়ে প্রচুর, ওজন তো মনে হয় নেয়ও না, দেখেও না, চেক করে না, হাত পা ফোলা, প্রচুর ফোলা, ভগবান জানে কিডনির রোগ না কী রোগ, কিছু তো ডাক্তার টাক্তার দেখায় না, যাকগে সেটা তার শরীর, সেটা সেই বুঝবে। ব্যাপারটা হচ্ছে চা, সে কি সাংঘাতিক গাঢ় দুধের চা, হ্যাঁ কালারটা খুবই সুন্দর, চাটা দেখে লোভনীয়, কিন্তু ওর যা ওজন এবং ওর যা শরীরে দেখে মনে হয় কন্ডিশান, চিনি দিয়ে বারবার করে অতগুলো করে চা খায়, এদিকে সামনেই দেখছে যে ঠাম্মি বয়স হয়েছে, সে কিন্তু আদা দিয়ে লিকার চা ও নিজেই করে দিল, ও নিজেও খেতে পারতো লিকার চা না, কি বলতো জিভের উপর কোনো কন্ট্রোল নেই আসলে। একটু শরীর স্বাস্থ্য ঠিক করতে হলে, সুস্থ থাকতে হলে জিভের উপর তো কন্ট্রোল চাই। এবার বয়সটা এখনও 30-এর নিচে, এবার বয়সটা 30 যেই ছোঁবে তখনই বুঝতে পারবে যে ভুলটা কোথায় করেছে। যাই হোক, কিছু মানুষ থাকে যাদের ওই যে বলে না কুকুরের লেজ বাঁকা, কিছুতেই সোজা হবে না বাঁকা লেজ, কিছু মানুষের থাকে, তাকে যতই বলো, এগুলো আমি বলছি না, ওরই কমেন্ট বক্সে লোকে বলেছে। আরও একটা বিষয় বলেছে যে আদো আদো কথা, কেন ন্যাকামি না করে কথা বলতে পারো না?
ন্যাকামি করে কেন ভগবান জানে। ও কি মনে করে যে লোকে ন্যাকামিটা পছন্দ করে? কমেন্ট বক্সটা পড়ে না, লোকে কি কি লিখছে তাও করবে। ওই যে পচা জেদ আছে, কিছু পচা জেদ আছে, যার জন্যই তো বাড়ির সবাই ভোট দিতে পারলো, আর এই পচা জেদের জন্য নিজে এখনও ভোট দিতে পারলো না। আচ্ছা ভালো কথা, এই ভোটের কথায় মনে পড়লো যে বলছে আমি তো এখানকার, আমার ভোট নয়, আমি তো ওখানে আমার ভোট ওখানে, বেশ নরম করেই বললো, ভালো কথা। কথাটা হচ্ছে যে এই যে ভোট দিতে পারলো না, আর ভোটার কার্ড থাকতে হবে এখানকার, তবেই তো ভোটটা দিতে পারতো। তো ভোটার কার্ড নাকি করতে দিয়েছে। এই মিথ্যার কথা যে বলছিলাম না, যে মিথ্যা কথা জল জ্যান্ত শুধু কন্টেন্টের জন্য, যে কত কত মিথ্যা কথা বলে। তবে হ্যাঁ, ভোটার কার্ড তো ফলস হয় শুনেছি, বিশেষ করে ওরা যেখানে থাকে ওইসব প্রত্যন্ত অঞ্চলে কিন্তু, মানে বর্ডার এরিয়া যেগুলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সঙ্গে, সেখানে কিন্তু ভোটার কার্ড আকছার ফলস হয় শোনা গেছে। তো ভোটার কার্ড ডেফিনেটলি ও যদি করতে দিয়ে থাকে সেটা ফলস হবে, ওটা কোনো আসল ভোটার কার্ড হবে না। কারণটা আমি বলছি, ডিভোর্স কেস চলছে এবং ডিভোর্স কেস চলাকালীন যেহেতু ব্যাপারটার ফয়সলা হয়নি, দেরি আছে এখনও, সেজন্য যেখানে আছে অ্যাড্রেস, যেখানে ভোটার কার্ড, যেখানে আধার কার্ড, সেখানেই থাকবে। সেখান থেকে চেঞ্জ তখনই হবে যখন হাতে ডিভোর্সের পেপার চলে আসবে, যে হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, ফাইনাল ডিভোর্স হয়ে গেছে, হাতে পেপার এসে যাবে, তারপরে অ্যাপ্লাই করতে পারবে যেটা সত্যিকারের প্রপার যেটা আধার কার্ড বা ভোটার কার্ড। তাছাড়া ও যেটা বলছে সেটা কিন্তু ফলস, এছাড়া আর কিছুই না, হতেই পারে না। তাহলে মিথ্যার বহরটা কোথার থেকে কোথাকার পর্যন্ত তোমরা ভাবো, কারণ এগুলো কিন্তু সরকারি ব্যাপার, সরকারের ঘর থেকে আসে, আধার কার্ড হোক আর ভোটার কার্ড হোক। তাহলে এইসব ওর কাছে জল ভাত, এই মিথ্যাগুলো বলা ওর কাছে কন্টেন্টের জন্য কোনো ব্যাপার না। ভাই টাকা তো রোজগার করতে হবে, না হলে তো এখান থেকে এক কিক মেরে আউট করে দেবে, আর পড়বে গিয়ে ঘোড়ার রসে, ঘোড়ার রস থেকে আর একটা কিক মেরে সেই পুকুরে ফেলে দেবে, যেখানে নাকি আমকে আঁটি ছুঁড়ে মারে শুনলাম। যাকগে, ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দাও, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করবে। সাবস্ক্রাইব করছো না কেন ভাই, সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? চলো এই ভিডিও এ পর্যন্ত থাকুক, ফিরে আসবো আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।